কুতুপালং রোহিঙ্গা শরণার্থী শিবিরের শত বঞ্চনা হতাশার মাঝেই সুন্দর আগামীর স্বপ্ন দেখছেন এক ট্রান্স নারী। 25 বছর বয়সী তানিয়া বাংলাদেশের কক্সবাজারে কুতুপালং রোহিঙ্গা শিবিরে খুব জনপ্রিয়। তার কাছে চুল কাটাতে বা ফেসিয়াল করাতে লাইন দিয়ে অপেক্ষা করেন বহু খদ্দের। সৌন্দর্য বাড়াতে তানিয়ার কাছে মানুষ ভিড় জমালেও তার অস্তিত্ব কিছু মানুষের অস্বস্তির কারণ। রোহিঙ্গাদের ভীষণ কঠিন আর ট্রান্স রোহিঙ্গার জীবন আরও কঠিন। অন্য সব রোহিঙ্গার মতো তানিয়া 2017 সালে সামরিক হামলার মুখে মিয়ানমার ছেড়ে বাংলাদেশে আশ্রয় নেয়। সে থেকে তার দিন কাটছে বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির বলে পরিচিত এই ক্যাম্পে। মিয়ানমারের রাখাইন বাজারে মংডু শহরে জন্ম নেয়া তানিয়ার জীবন ছোটবেলা থেকেই তার লিঙ্গ পরিচয়ের কারণে জটিল। পরিবার ত্যাগ করলেও হিজড়া সমাজ তাকে আপন করে। তানিয়ার সাথে তার পরিবারের কোনো যোগাযোগ নেই। ভাই বোনদের অনেকেই ভারতে থাকেন, তারাও তানিয়ার সাথে যোগাযোগ করেন না। তানিয়া বলেন, আমার বাবা মা জীবিত থাকলেও তাদের কাছে আমি মৃত।
মা বাবার হাঁস যায় না পারি, আর যা বাবেন হাঁস যায় না পারি, খেয়াল্লা বলি হলে হিজরা দিয়ে একবার টাক দিন দাঁড়িয়ে আনাল্লা বলি বাবেন হাঁস যায় না পারি, মা বাবার হাঁস যায় না পারি। সমাজত বাধা দেয়, মানে কি বলি হলে বল্ল করতুম সমাজের মানুষে বিভিন্ন ধরনের মানুষে কি বিভিন্ন ধরনের নির্যাতন করে আনাল্লা বলে আর যায় না পারি।
মিয়ানমারে থাকার সময় বিউটিশিয়ানের কাজ শেখেন তিনি, যা পরে বাংলাদেশে এসেও কাজে লাগান। তানিয়া আরেকজনের পার্লারে বিউটিশিয়ানের কাজ শুরু করেন। মাসে 5 থেকে 6 হাজার টাকা আয় হয় তার।
আমি এখানে কাজ করি 7 বছর হয়েছে, ছোটবেলার থেকে কাজ শিখছি। তো এখন আমার কাস্টমার যারা আছে এরা আমাদেরকে ভালোবাসে, আমার ভালোবাসে, এই জন্য আমার দোকানে আসে।
বিয়ের সাজ থেকে সাধারণ চুলের ছাঁট সব ধরনের রূপসজ্জার জন্য পার্লারের বাইরে ভিড় করেন রোহিঙ্গা থেকে বাংলাদেশি সব ধরনের কাস্টমারেরা।
তারা যদি হনকা হাসকর্ম যদি গড়ি ফেললে, তারারে যদি এরমা গিয়া করে দি ফেললে তো ওনারা চেষ্টা করলে পারবে।
আরও চারজন ট্রান্স নারীকে বিউটিশিয়ানের কাজ শিখিয়েছেন তানিয়া, যাদের প্রত্যেকেই এখন বিদেশে সফলভাবে কাজ করছেন। তাদের পথে যেতে চান তানিয়াও। তিনি বলেন, তারা সব সময় আমাকে যেতে বলে, আমিও যেতে চাই। আমি স্বপ্ন দেখি একদিন আমার নিজের একটা পার্লার হবে আর আমি স্বাবলম্বী হব।
এখন আর বান্ধবী হল জিন আসছিলেন গিয়ে দেখি না আর কল করে না বুঝ। এখন তারার হাসে যাইতে চাই, তারার জালিও তো হাস করে হাই মারা তোর কর্ম আছে ইয়ান চাই, আর নিজস্ব নিজের পায়ে দাঁড়াইতে চাই, আর জান হলিও এটা নিজস্ব দোয়ান দি ফেললে আল্লাহ ভালোই।
The news Bangladesh desk report.